ভবিষ্যতে মানে এই ধরনের business নিয়ে যদি আপনি শুরু করেন ভবিষ্যতে আপনার দাঁড়িয়ে যাবে। তো হোলসেল মার্কেটে কেজিতে আপনি সেল করতে পারেন, তো পঁচিশ কেজি ঘন্টায় প্রোডাকশন হচ্ছে, মানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ টাকা আপনি ঘন্টাতে ইনকাম করছেন।
ওকে, হুম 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 প্রতি ঘন্টায়।
প্রত্যেক করেন বা পঁচিশ দিন আপনি মেশিনটা নিয়ে কাজ করেন তো পঁচিশ হাজার টাকা আপনার চোখ বন্ধ করে অনায়াসে ইনকাম করতে পারবেন।
হুম হুম ম্যাডাম, প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমি পম্পা, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে। আমাদের অফিস হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছায়।
আচ্ছা, লোকেশনটা মুড়াগাছা, মানে যদি কেউ হাওড়া দিক থেকে আসতে চায় কীভাবে আসবে?
হ্যাঁ, মুড়াগাছা। যদি কেউ হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথাতে নামবেন, চৌমাথায় নেমে বিটি রোডে অটোতে উঠে বললেন মুড়াগাছা বিডিও অফিস। আর যারা বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আপনি Bongaon local, Hasnabad local, Barasat local, এসব লোকালগামী ট্রেন ধরে আপনি মধ্যমগ্রাম স্টেশনে নামবেন।
আচ্ছা আচ্ছা,
মধ্যমগ্রাম স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরিয়ে দেখবেন অটো পাবেন, অটোতে উঠে বললেন মুড়াগাছা বিডিও অফিস। নিয়ে দেওয়া নাম্বার তো আছে, ওখানে আপনারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু অফিস অব্দি গাইড করে দেবো আপনাদের।
ও একদম একদম। তো এখানে এসে দেখলাম যে বিভিন্ন ধরনের ব্যবসা অপরচুনিটি আপনাদের কাছে আছে, তো বিভিন্ন ধরনের মেশিন আপনারা ডিল করে থাকেন, তো তার মধ্যে থেকে আজকে কোন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
একদম রাইট। আজকে এমন একটি business নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেটা মার্কেটে কিন্তু ডিমান্ড প্রচুর, বরং বলতে পারেন এর চাহিদা বিশাল, বরং এর কম্পিটিটর কম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি এমনই একটি প্রোডাক্ট, এটা আপনার গ্রামে, শহরে বা অফিস কাছারিতে বলুন বা হোটেল রেস্টুরেন্টে বলুন, সব জায়গাতেই চলবে।
ওকে,
এটা কিন্তু আপনার মার্কেট নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো কি এমন সেই প্রচুর ডিমান্ড, মানে ফিউচার আপনার ভবিষ্যতে মানে এই ধরনের business নিয়ে যদি আপনি শুরু করেন ভবিষ্যতে আপনার দাঁড়িয়ে যাবে।
মার্কেটের ডিমান্ডিং একটি প্রোডাক্ট, ফিউচার কেমন আছে ম্যাম? ওকে ওকে
তো এরকম একটা সেট আপনি যদি আপনি স্টার্টিং করেন আপনাদের এলাকায়, তো আপনার মানে কিরকম কি ইনকাম করবেন সেটা আপনি অনায়াসে বুঝতে পেরে যাবেন এই ভিডিওটার মাধ্যমে।
okay okay okay
তো ভিডিওটা আপনাকে দেখতে হবে কিরকম কি প্রফিট থাকছে, কি মেশিন, কিসের মাধ্যমে আপনি কাজটা করছেন, সম্পূর্ণ বিস্তারিত জানতে গেলে এই ভিডিওটি আপনাকে কিন্তু দেখতেই হবে।
অবশ্যই অবশ্যই। তো আমার দর্শক বন্ধুদের, ভিউয়ার্সদের অনেকে কোশ্চেন ছিল যে অল্প পুঁজির ব্যবসা আইডিয়া নিয়ে আসুন যেটা লাভজনক, তো আজকের ব্যবসাটি এরকম হতে চলেছে?
আচ্ছা, লাভজনক, একদম কম পুঁজি দিয়ে স্টার্টিং করছেন, একদম কিন্তু সেটা খুব লাভজনক এবং ভবিষ্যতে ডিমান্ডিং রয়েছে। এই ধরনের business নিয়ে করলে কিন্তু আপনি মানে অনায়াসেই কিন্তু দাঁড়িয়ে যেতে পারবেন। তো সেখানে কি এমন সেই business দেখিয়ে দিই দর্শক বন্ধুদের, এটা হচ্ছে রাবার ব্যান্ড কাটিং মেশিন বা রাবার ব্যান্ডের business, যেটাই বলুন না কেন।
ওকে ওকে, হুম হুম ও হুম হুম
তো এই ধরনের আপনি মেশিন কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। তো এই দেখুন স্ট্রাকচার, এই র মেটেরিয়ালসটা কিন্তু আমাদের এখানে অল টাইম পাবেন স্যার।
আচ্ছা,
তো সেখানে আপনি র মেটেরিয়াল এগুলো দেখে রাখুন, এগুলো হেয়ার গার্ডার রয়েছে, এছাড়াও যে আমাদের এখানে এই গার্ডারগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো ডিসি আছে, নাইলন আছে, সেমি লাইলন আছে, সব ধরনের গার্ডার কিন্তু এই মেশিনের মাধ্যমে কাটিং করে আপনার এই ট্রে থেকে বের হচ্ছে, ঠিক আছে।
এদিকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ডিমান্ড মার্কেট ভালো আছে।
আমরা নর্মাল মার্কেটে যেরকম আমরা কিনতে পারি তিন টাকা পাঁচ টাকা পিস, দশ টাকা পিস, আপনারা কিন্তু এই যে এরকম ধরনের যে গার্ডারগুলো রয়েছে দেখুন স্টেজ হচ্ছে, এগুলো বাড়ছে।
হুম হুম
তো এগুলো কিছুই না, জাস্ট কাটিং করার পরে এরকম ফোল্ডিং করে দেবেন, ফোল্ডিং করার ফলে কিন্তু গার্ডারটা পুরো রেডি হয়ে গেল।
হুম হুম মানে যে সাইজ রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী করতে হবে।
হ্যাঁ, রিকোয়ার অনুযায়ী আপনি করছেন, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল মেশিন, কিছু গার্ডার পরে রয়েছে, এগুলো কাটিং হয়েছে, ঠিক আছে।
ওকে ওকে, আর এখানে দেখতে পাচ্ছি যে কিছু গার্ডার আপনার কাটিংও করে রেখেছেন। হুম হুম
এই ধরনের গার্ডার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু ভীষণ প্রয়োজনীয়, হিউজ ডিমান্ড রয়েছে, ঠিক আছে।
এর তো লোকাল মার্কেটে হিউজ ডিমান্ড আছে। আচ্ছা, এই যে র মেটেরিয়াল দেখতে পাচ্ছি, এই টিউব টিউব ইউজ করা হয়।
টিউব এগুলো বিভিন্ন কালারের, দেখুন এগুলো yellow colour, pink colour, green colour, বিভিন্ন কালারের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যেরকম ডিমান্ড সেরকম কিন্তু সবাই র মেটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে,
র মেটেরিয়ালসটাই কিন্তু মেন হয়। দেখুন এই ধরনের মেশিন কিন্তু অনেক জায়গাতেই পেয়ে যাবেন, কাঁচা মালটাই আসে কিন্তু কেরালা সাউথ থেকে।
একদম। হুম হুম একদম একদম।
তো সেখানে এই গামটা কিন্তু আমাদের আসে সাউথ থেকে, সেখানে কিন্তু আমরা রেডি করি, রেডি করে কিন্তু র মেটেরিয়ালটা আপনাদের সামনে প্রেজেন্ট করি।
হুম হুম ওকে
তো সেখানে র মেটেরিয়াল কিন্তু অল টাইম আমাদের এখানে পেয়ে যাবেন একদমই বাইরের রেট থেকে কম দামে, যাতে করে আপনি বিজনেসটা রানিং করতে পারেন এবং মাস গেলে কিন্তু সেই মুনাফাটা অর্জন করতে পারেন।
ওকে ওকে তো মেশিনটা দেখতে পাচ্ছি খুবই ছোট একটা কম্প্যাক্ট মেশিন।
খুবই ছোট, মানে যে কোনো জায়গায় আপনি মেশিনটা বসিয়ে কাজ করতে পারছেন।
ওকে ওকে তো কিভাবে প্রোডাকশন হয় সেগুলো কি আমরা দেখতে পারি?
একদম এক লাইভের মাধ্যমে কিন্তু আমি প্রোডাকশন কিভাবে হচ্ছে মেশিন চালিয়ে আমি দেখিয়ে দিই দর্শক বন্ধুদের।
ওকে ওকে
এটা হচ্ছে মেশিন, দেখুন মেশিনটা এবার অন করা হয়েছে। এবার এই প্রত্যেকটা সেকশনে দেখুন টিউবগুলো দেওয়া রয়েছে। এই টিউবগুলো কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস হয়। এইটা রয়েছে কিন্তু হাফ ইঞ্চি, এটা যদি মনে করেন আপনারা কিন্তু এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবেন সেরকম অনুযায়ী কিন্তু রাবারের টিউবগুলো কিন্তু এর মধ্যে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখুন অনায়াসে কিন্তু কাটিং হয়ে যাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দরভাবে বেরোচ্ছে কিন্তু। দেখুন দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর বিভিন্ন ভ্যারাইটিস কালারের কিন্তু গার্ডারগুলো কাটিং হয়ে বেরিয়ে যাচ্ছে এই ব্লেডটার মাধ্যমে।
ওকে ওকে
তো অ্যাট এ টাইম আপনি মোটামুটি মেশিনে ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজির প্রোডাকশন করতে পারছেন, প্রত্যেক ঘন্টায় তিরিশ কেজি প্রোডাকশন করতে পারছেন।
তিরিশ কেজি প্রতি ঘন্টা প্রোডাকশন হবে,
তো দেখুন কত সুন্দর ফাইন ফিনিশিং হচ্ছে। স্ট্রেচেবল দেখুন, স্টেজ দেখুন,
মানে মার্কেটে যে কোয়ালিটির অ্যাকচুয়ালি বিক্রি হয় সেই কোয়ালিটি পাবে।
মার্কেটে যে কোয়ালিটির হবে সেই কোয়ালিটির। দেখুন স্টেজ কত, তো দারুণ আপনার কিন্তু ফিনিশিং হচ্ছে। দর্শক বন্ধুরা দেখুন,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে সিঙ্গেল কালারে আছে, বাই কালারে তো মার্কেটে বিক্রি হয়।
যে কোনো বাই কালার বলুন বা হেয়ার কালার বলুন বা কোনো কালারিং বেস, আপনার এলাকায় যেটা চলছে, যেই মানে কাস্টমার যদি রিকোয়ারমেন্ট করে যে ম্যাডাম আমার এই কালারটা চাই, সেটাই কিন্তু আপনার সামনে পরিবেশন করে দেওয়া হবে, প্রেজেন্ট করে দেওয়া হবে
ওকে, তো দেখতে পাচ্ছি খুবই অল্প সময়ের মধ্যে প্রচুর মানে গাড়া তৈরি হয়ে গেছে।
একদম।
হুম হুম হুম
তো মোটামুটি এই ধরনের দেখুন কালারগুলো তো দেখতেই পাচ্ছেন। এছাড়াও হেয়ার গার্ডার বা যদি এই মেশিনে আপনি কিন্তু বল তিন রকমের কাজ হবে।
হুম হুম
হেয়ার গার্ডার তো হচ্ছেই, প্লাস আপনার মিষ্টির দোকানে যে গার্ডারগুলো হয়েছে সেগুলো তো করতেই পারছেন, এবং পেপার কাটিং, যেরকম আপনার ফলের দোকানে বলুন বা কোনো স্টেশনারিতে বলুন, প্রত্যেকটা জায়গায় দেখুন পেপার কাটিং পাওয়া যায়, কাগজের কুচো কুচো জিনিসগুলো যেগুলো, সেটা কিন্তু এই মেশিনেই পাওয়া মানে করতে পারছেন আপনারা।
হুম হুম আচ্ছা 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 ওই পেপার কাটিং এর কাজটা কি হয়?
পেপার কাটিং এ কিন্তু ফলের দোকানে যে আপনারা ফল টল স্টোর করার জন্য যেগুলো রাখা হয় সেটা কিন্তু এই মেশিনে কাটিং করতে পারছেন।
ওকে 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 আচ্ছা আচ্ছা তো ওরও তো মোটামুটি মার্কেটে ডিম্যান্ড আছে।
ডিমান্ড রয়েছে, মানে থ্রি ইন ওয়ান মেশিন, একটা মেশিনে ট্রিপল ভাবে কাজটা করতে পারছেন।
ওকে, তো মোটামুটি ধরুন এই ধরনের মেশিন নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় কিরকম কি ইনকাম করতে পারে, প্রফিট মার্জিন কিরকম কি আছে এই ধরনের প্রোডাক্টের?
প্রথমেই বলি এই মেশিনগুলোর দাম, যারা বলছেন যে কম পুঁজি দিয়ে স্টার্টিং করবেন, পুঁজিটা কত, অনেকেই ভাবছেন যে কি দাম আছে মেশিনের।
হুম হুম
এই মেশিনগুলো মাত্র এন্ড মাত্র পঞ্চান্ন ষাট হাজার থেকে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে?
হুম হুম ওকে
তো মোটামুটি পঞ্চান্ন ষাট হাজার থেকে শুরু করে যার যেরকম ডিমান্ড রয়েছে সে সেরকম মেশিন কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা।
যেমন এই মেশিন ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজির প্রোডাকশন রয়েছে, যার যেরকম যদি ভাবেন যে আরো প্রোডাকশন ক্যাপাসিটি বাড়াবেন তাহলে কি রেটটাও বাড়বে।
হুম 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 ওকে ওকে
তো যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি আপনারা চাইছেন সেরকম মেশিন প্রেজেন্ট করে দেওয়া হবে।
তো মোটামুটি এই মেশিন থেকে যদি মনে করেন যে মাস গেলে কিরকম কি ইনকাম হবে সেটা আমি বলে দিচ্ছি।
ওকে ওকে হুম হুম
তো দেখুন, এই যে এই র মেটেরিয়ালগুলো যে দেখছেন দর্শক বন্ধুরা, এই র মেটেরিয়ালের টিউব কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। তো র মেটেরিয়াল টিউবগুলো কিন্তু মাত্র একশো টাকা কেজি থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, এগুলো প্রতি কেজি একশো টাকা করে পাওয়া যাবে।
ডিসি মাল বলুন, নাইলন মাল বলুন, সেমি নাইলন, এগুলো প্রত্যেকটা কেজিতে একশো টাকা করে আপনি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, সারা বছর অ্যাভেলেবেল তো?
সারা বছর একশো টাকা কেজি থেকে সাড়ে তিনশো টাকা কেজির মধ্যে।
মানে এরকম নয় যে ব্যবসা শুরু করলে পরবর্তীকালে র মেটেরিয়াল পাওয়া যাবে না, এরকম সমস্যা না পড়তে হয়।
না, একদমই না। মেন প্রথমেই প্রথমেই বলে দিলাম আমরা ম্যানুফ্যাকচারিং কারখানা, মেশিন এবং কাঁচামাল তৈরি করি।
হুম হুম
তো প্রত্যেকটা মেশিন আপনি এই যে এখানে রাবার ব্যান্ড মেশিন কেন, প্রত্যেকটা মেশিনের কিন্তু র মেটেরিয়ালস অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো র মেটেরিয়াল মাস্ট। তো আপনি আজকে যদি মেশিন কিনে যান, র মেটেরিয়াল তো পাবেন, ভবিষ্যতের জন্যও কিন্তু র মেটেরিয়ালটা পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম একদম একদম।
র মেটেরিয়াল পাবেনই। তো মোটামুটি বাইরে যেরকম রেট রয়েছে তার থেকে যথেষ্ট কম দামে, একদম একশো টাকা কেজি থেকে সাড়ে তিনশো টাকা কেজির মধ্যে র মেটেরিয়ালটা পাচ্ছেন।
হুম হুম হুম
তো কিরকম আপনার মোটামুটি এক কেজি মাল আপনার কস্টিং যদি পড়ে একশো চল্লিশ টাকা, আপনি মোটামুটি মার্কেটে সেলিং করতে পারবেন একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা। তো পার কেজিতে যদি পাঁচ টাকা করেও লাভ আসে, ঘন্টায় পঁচিশ কেজি, তো হোলসেল মার্কেটে কেজিতে আপনি সেল করতে পারেন, তো পঁচিশ কেজি ঘন্টায় প্রোডাকশন হচ্ছে, মানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ টাকা আপনি ঘন্টাতে ইনকাম করছেন প্রতি ঘন্টায়, ন্যূনতম ইনকাম।
হুম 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 প্রতি ঘন্টায় এটা ন্যূনতম ইনকাম হোলসেলে। হুম হুম
এটা যদি আট আট ঘন্টা আপনি মেশিন চালান, মোটামুটি আপনার পার ডে হাজার টাকা করে তো ইনকাম আসছেই। তো তিরিশ দিন আপনি যদি মেশিনটা কাজ করেন বা পঁচিশ দিন আপনি মেশিনটা নিয়ে কাজ করেন, তো পঁচিশ হাজার টাকা আপনার চোখ বন্ধ করে অনায়াসে ইনকাম করতে পারবেন।
হুম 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 হুম
তো আরো বিস্তারিত যদি মুনাফার ব্যাপারে জানতে চান তো আমাদের স্পটে আসতে হবে, অন টেবিল কিন্তু আপনাকে বুঝিয়ে দেবো, অফিসে এসে কথা বলতে হবে।
একদম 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 অফিসে এসে কথা বলতে হবে তার জন্য। ওকে ওকে তো মোটামুটি ইনভেস্টমেন্ট আপনি বলছেন যে পঞ্চান্ন ষাট হাজার টাকা মেশিন আর কিছু র মেটেরিয়াল নিয়ে শুরু করতে পারে। আর জায়গার কত কি রিকোয়ারমেন্ট আছে?
একদম একদম খুব কম পুঁজিতে ইনভেস্ট করলে কিন্তু দারুণ একটা business আপনার ঘরে বসে করতে পারবেন।
আচ্ছা, আর সব থেকে বড় কথা হলো মানে কম্পিটিশন মার্কেটে নেই, হোলসেলে অনেকে ব্যবসা করছে কিন্তু ম্যানুফ্যাকচারিং খুব কমজনই করছে।
কম্পিটিটার কম কিন্তু চাহিদা বেশি মার্কেটে। তো এরকম একটা মেশিন বা এরকম একটা business যদি আপনার এলাকায় চলে তা তো সোনায় সোহাগা, যে যার কম্পিটিটার কম তার মার্কেটে ডিমান্ড কিন্তু হিউজ রয়েছে।
হুম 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 একদম।
তো আপনি কিন্তু অনায়াসে কিন্তু শুরুটা করতে পারেন এরকম একটা business নিয়ে।
তো এই ধরনের প্রোডাক্ট যদি কেউ তৈরি করতে চায়, ধরুন র মেটেরিয়াল রাখা যায় একটা প্রসেস আছে, বা এগুলো খারাপ হয়ে যাবে না তো?
দেখুন, গার্ডার এমনই একটি জিনিস, গার্ডার কিন্তু আজীবন আপনি স্টোর করে রাখতে পারেন, ঠিক আছে?
হুম হুম
পচে গলে যাওয়ার কোনো ব্যাপার নেই বা কোনো গন্ধ ছড়াবে না বা কিছু হবে না, পরিবেশ দূষিত করবে না।
হুম হুম হুম
তো সেখানে আপনি কিন্তু আজীবন স্টোর করে রাখতে পারেন। তবে হ্যাঁ, গার্ডারের দেখুন এক একটা গার্ডার এখন প্রোডাকশন করার পর লেগে যায়, তো কিসের মাধ্যমে আপনি জিনিসটা মানে ছাড়া ছাড়াবেন সেটা হচ্ছে কেমিক্যাল দিতে হবে, সিলিকন দিতে হবে।
হুম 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 হুম
তো সিলিকন দিলে কিন্তু আপনার জিনিসটা পুরো অনেক দিন, মানে আজীবন হয়তো ছ মাস এক বছর কিন্তু স্টোর করে রাখতে পারছেন।
আচ্ছা
আপনাদের যে বললাম যে সিলিকন কেমিক্যাল নামক যে পদার্থটা, সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে সেই লিকুইড।
আচ্ছা।
আপনি জাস্ট একটা বাটলের মধ্যে সিলিকন নেবেন আর একটু জল মেশাবেন, একটু স্প্রে করে দিলেই কিন্তু গার্ডারগুলো আজীবন পাঁচ ছ মাস স্টে থাকে।
হুম হুম
তো আপনি মানে ধরুন আঠা আঠা হয়ে যাচ্ছে বা একটু গ্লসি ভাবের জন্য কিন্তু এই সিলিকন নামক কেমিক্যালটা আপনি ইউজ করতে পারবেন গ্লসি ভাবটার জন্য।
লেগে যাচ্ছে একে অপরের সাথে। আচ্ছা, গ্লসি ভাবটাও ফিরিয়ে দেয়। ওকে ওকে ঠিক আছে। নেক্সট প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করতে, এটাই প্রসেস।
একদম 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 প্রসেডিওর পুরো সম্পূর্ণ আপনি অফিসে আসলে অন টেবিলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে,
একদম একদম। তো যে কেউ চাইলে তো শুরু করতে পারে, মহিলা পুরুষ নির্বিশেষে যে কেউ মেশিন অপারেট করতে পারে।
যে কেউ করতে পারে, মহিলা পুরুষ সবাই কিন্তু এই মেশিন নিয়ে কাটিং করে আপনি কিন্তু business করতে পারবেন।
ওকে ওকে। আর প্যাকিং করার জন্য প্যাকিং পাউচ সেটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে না?
সব কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্লাস আপনি যদি ভাবেন যে মার্কেট নিয়ে সেলিং করতে পারছেন না, এই গার্ডারগুলো কোথায় আপনি সেল করবেন সেই সেলিং এর জন্য কিন্তু আমরা ডিস্ট্রিবিউটার দিয়ে দিই।
ওকে ওকে, মানে মার্কেটিং হেল্পও আপনারা করে দেন।
তো যারা ভাবছেন যে আমরা মার্কেটিং এর হেল্প, যারা ভাবছেন যে এত প্রোডাকশন করছেন, ঘন্টায় যে পঁচিশ থেকে তিরিশ কেজির প্রোডাকশন হচ্ছে, প্রচুর তো প্রোডাকশন, এই মালগুলো আমরা কোথায় সেল করব, তাদের জন্য বলে রাখি যে আমাদের ডিস্ট্রিবিউটার রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ডিস্ট্রিবিউটার পাচ্ছেন। যে মালটা আপনি যাতে স্টোর করেও যাতে না রাখতে হয়, যাতে দিনের দিন মাল প্রোডাকশন করছেন, দিনের দিন সেল বেরিয়ে যায়, সেরকম ব্যবস্থাও কিন্তু আমাদের বালাজি মেশিনারি কোম্পানিতে আপনি পাচ্ছেন।
ওকে ওকে। তো আপনাদের কোম্পানি সম্পর্কে কিছু বলে দিন যে কত বছর ধরে আপনাদের কোম্পানি আছে, কারণ অনেকেই ভাবে দূর থেকে আসবো, কোম্পানি কতদিনের কোম্পানি।
রাইট। যারা মনে করছেন যে দূর থেকে আসবেন, একদম নির্ভয়ে আপনি কিন্তু চলে আসতে পারেন। দেখুন বালাজি মেশিনারি যে রাবার ব্যান্ড মেশিন রয়েছে এমন না, গোটা তিরিশ রকমের আইটেম রয়েছে। বাতাসা তৈরির মেশিন, পেপার প্লেটের machine, rubber band cutting machine, চপ্পলের মেশিন, তেলের মেশিন, ফুচকা, চাউমিন, অনেক ধরনের মেশিন রয়েছে। তো যার যেরকম এলাকায় যেই ধরনের সেট আপটা আপনি business করলে যদি মুনাফা অর্জন যদি বেশি হয়, সে সেটা দিয়ে নামুক। যা যদি রাবার ব্যান্ড ছেড়ে যদি পেপার প্লেট বা বাতাসা তৈরি দিয়ে স্টার্টিং হয় তো সেটা দিয়ে নামুক।
হুম
যেরকম যার রিকোয়ারমেন্ট রয়েছে সেরকম ভাবে কিন্তু আপনি মেশিন নিয়ে অনায়াসে কিন্তু কাজ করতে পারবেন। তো নির্ভয় কিন্তু আমাদের বালাজি মেশিনারিতে আসুন।
ওকে
আপনার এলাকায় কোনটা চলছে, কোন মেশিন নিয়ে আপনি কাজ করলে আপনার জন্য সুইটেবল, সেটা কিন্তু আপনাকে অন টেবিলে ম্যাডামরা রয়েছে, স্টাফরা রয়েছে, আপনি কিন্তু হাতে ধরিয়ে শিখিয়ে দেবে। তো দেখুন
ঠিক আছে। তো মোটামুটি একটা পার মান্থ একটা হিসাব দিন অ্যাপ্রক্স, যে মোটামুটি কিরকম কি ইনকাম হতে পারে স্টার্টিংয়ে।
মোটামুটি আমি তো বলেই দিলাম যে হোলসেলারকে দিলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনার ইনকাম করতেই পারছেন। আর যদি রিটেলে সেল করেন মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
ওকে, জাস্ট ভালো করে একটু মার্কেটিং করতে হবে।
তো পুরো ডিটেলস তো আপনাকে তো পুরো মার্কেটিংটা আপনাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে। যে কোনো বিজনেসে, শুধু এই business না, আপনার আদার্স অন্যান্য অনেক ধরনের বিজনেসে প্রত্যেকটা বিজনেসে কিন্তু মার্কেটটা ভালো করে জানতে বুঝতে হবে, তার জন্য আসতে হবে বালাজিতে।
ওকে
আর বালাজি মেশিনারির একটা ফেসিলিটি কি আছে যে আপনারা এখান থেকে মেশিন কিনছেন, র মেটেরিয়াল কিনছেন এবং হোলসেলার মার্কেটটা পাচ্ছেন। যদি মনে হয় যে business করতে পারছেন না, আপনার কিন্তু মেশিনটার যে বাইব্যাক সেটা কিন্তু আপনি করতে পারছেন। যে মেশিনের টাকা নিয়ে যে আপনি যে একটা ধরুন একটা যে কোনো আপনি business করছেন, যে আপনি এত পুঁজি খাটাচ্ছেন, সেই পুঁজিটা আপনি হয়তো কোনো অংশে আপনার হয়তো এদিক ওদিক লেগে গেল, বা মেশিনটা আপনি কিনতে পারছেন না, বা অন্য কিছু নিয়ে আপনি শুরু করবেন, এই মেশিনটা পছন্দ হয়েছে এই মেশিনটা কিনতে পারছেন না, মেশিন এক্সচেঞ্জ করে আপনি অন্য মেশিন যেতে পারবেন, বা আপনি বাইব্যাক করতে পারবেন আফটার ওয়ান ইয়ার, মানে মেশিনের টাকা নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করছেন। তো সম্পূর্ণ ফেসিলিটি কিন্তু বালাজি মেশিনারি কোম্পানিতে রয়েছে। এবং এই যে মুখের কথাগুলো আমি বললাম, টোটাল এগ্রিমেন্ট পেপার সহ লিখিত পাচ্ছেন যে আপনি আমাদের এখানে এই এই ফেসিলিটিগুলো পাচ্ছেন, লিখিত একদম হাতে কলমে আপনাকে দিয়ে দেওয়া হবে।
ওকে ওকে ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসা আইডিয়াটা দেওয়ার জন্য।
নমস্কার।